উঠেছি, মানে কি বলবো তোমাদেরকে। আর তৎকালে টিকিট কেটেছি বলে নিচে সিটও পড়েনি। যা অবস্থা হয়েছে, মানে মানে যেন মানে পাগলখানা থেকে উঠে এসেছি। আর ওই যে কালী মন্দির। Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। কিন্তু এই ঠান্ডায় কেমন আছো? আর হ্যাঁ, তোমাদেরকে আজকে যে যত তারিখে ব্লগটা শুট করছি সেই তারিখটা বলে দিই, কেননা কবে লং ভিডিওগুলো যাবে আমি তো জানি না। তো আজকে হচ্ছে দশ তারিখ, দশ তারিখ তো তো আজকে হচ্ছে দশ তারিখ।
হুম।
আর দশ তারিখে আমরা হচ্ছে আজকেই মানে কোনো আর্জেন্ট কাজ পড়ে গেছে। এবারে কি কাজ পড়েছে সেটা তোমাদেরকে যখন কাজ হয়ে যাবে আমি তখনই ভিডিওতে বলে দেব। কিন্তু এখন কিসের জন্য মানে এখন প্যাকিং করছি, আজকেই আমাদের টিকিট আছে চারটে পঞ্চাশে টিকিট আছে, আর এখন দশটা পনেরো বাজছে। তো এখন হচ্ছে আমি প্যাকিং করছি, যেহেতু আর্জেন্ট যাচ্ছি দেশকে, আর হচ্ছে সেই জন্য তাই তাড়াতাড়ি তৎকালে টিকিট কেটে যাব। মানে তৎকালে টিকিট কেটে কেটেছি, কালকে হয়ে গেছে। তো যাই হোক যাবো। এই যে প্যাকিং শুরু, ভেবেছিলাম এক সপ্তাহের জন্য তো যাবো, ভেবেছি ছোট ব্যাগ নেবো, কিন্তু ছোট ব্যাগ মানে এত শীতের জিনিস, এই যে ফুলা ফুলা সব শীতের জিনিস এইগুলো, তো তাই ভাবলাম আর সেরকম কিছুই আমি কেনাকাটিও করিনি, শুধু এই শীত বলে ঠান্ডা বলে তাই এরকম এই গরম গরম জামাগুলো। আর হচ্ছে এখানে একটা এই হাজব্যান্ডটার এই যে জ্যাকেট, আর আমার এই যে একটা সোয়েটার কিনেছি, দাঁড়া সোয়েটারটা দেখাচ্ছি। এই যে সোয়েটার কিনেছি, আমার একটা সোয়েটার, এই দুটো এরকম মানে দুটো জামা কিনেছি, গরম গরম জামা, এগুলো পরলে আরাম হবে। বাকি তো আমার সব আগে থেকে কিছু না কিছু আমি কিনে রাখি, শখ বলে শপিং করে থাকি, তাই আমার কাজে লেগে গেলো। কারণ হঠাৎ চটাই যাচ্ছি, কোনো কিছু প্ল্যানিং ছিল না। আমরা কমাস পরেই যেতাম, কিন্তু কমাস পরেও যেতে হবে, কিন্তু এখন আমাদের আর্জেন্ট যেহেতু যাচ্ছি, তো যাই হোক আমি এই যে প্যাকিং করব, তাই ভাবলাম তোমাদের সাথে এগুলো একটু একটু করে শেয়ার করি। তো এখন যেহেতু প্যাকিং করব, তাই তোমাদের সাথে আমি আবার পরে দেখা করছি, তাড়াতাড়ি করে প্যাকিং করে নিই।
তো দেখো ঘরে সব কাজ কমপ্লিট করে রান্না করে খেয়ে এই যে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি সবাই মিলে। আর এখানে দুটো ব্যাগ হয়েছে, তো চলো বেরানো যাক।
তো ওই যে এই প্রথমবার এমন হবে, ছেলেরা যাচ্ছে না, আমরা দুজনেই যাচ্ছি। এই যে আর এখন বাজছে কটা? দুটো উনিশ।
ট্রেনে করে যাবো বলে এই দেখো এখান থেকে পাঁচিল পার হচ্ছি। আর আসলে আমাদের এখানে পাঁচিল দেওয়া ছিল নি, আর সবাই হচ্ছে পার হয়ে হয়ে অনেক অ্যাক্সিডেন্ট হতো বলে তাই এরকম সিস্টেম করে দিয়েছে। আর এপাশ দিয়ে গেলে কি বলো তো, আমাদের এখান থেকে পাঁচ মিনিটের রাস্তা, তো তাই তাড়াতাড়ি হয়ে যায় বলে এরকম করেই যাচ্ছি এত কষ্ট করে। তো এখানে মালগাড়িও যাচ্ছে, আর এখানে সবাই কুড়া ফেলে বলে তাই নোংরা এখানটাতে। তো যাই হোক এই যে সোয়েটার পরেছি, আর এত রোদ গরম লেগে গেল।
আর সত্যি কথা বলবো, আমার একটা দুঃখের বিষয়, আমরা যখনকে গেছি তখনকে ওই তিনটে দশের কোনো লোকাল ট্রেন ছিল না। তাড়াতাড়ি করে ছুটে এসে আবার ওলা বুক করে ওলাতে যাচ্ছি। আর যেইটা ভয় সেটাই হয়েছে, ওলাতে আমার বমিও হয়ে গেছে। কেননা আমরা এত কষ্ট করে ছুটে আসছি, কি বলবো, হাতে আমাদের এক ঘন্টা আছে। তো দেখা যাক আমরা টাইমে ট্রেন পাই কি পাই না। আর হচ্ছে এখানে ফাইনালি ট্রেন পেয়ে গেছি, কিন্তু ট্রেন পেতে এত কষ্ট হয়েছে, এত কষ্ট হয়েছে কি বলবো। আর এই কষ্টটা না তোমাদের সাথে আমি একটা একটু পরে শেয়ার করব যে কি কষ্টটা ঠিক হয়েছিল আমার সাথে। আর এই দেখো চোখ মুখের এমন অবস্থা হয়েছে, মানে কি বলবো, ছুটে ছুটে এসে মানে ওই মানে অভিজ্ঞতাটা তোমাদের সাথে সবই শেয়ার করব লাস্টে।
এত কষ্ট করে ট্রেনে উঠেছি, মানে কি বলবো তোমাদেরকে। আর তৎকালে টিকিট কেটেছি বলে নিচে সিটও পড়েনি, মাঝখানে আর উপরে সিট পড়েছে। জানি না কি করে কি উঠবো না উঠবো, টেনশনে আছি এখন। আর এত কষ্ট করে ট্রেনে উঠেছি, ওটা ট্রেন থেকে নেমে বাড়ি যেয়ে তোমাদের সবার সাথে শেয়ার করব, মানে আমার অভিজ্ঞতাটা আমি শেয়ার করব। এই প্রথম আমার সাথে এরকম কষ্টটা হয়েছে, আর ওই অভিজ্ঞতাটা আমি বাড়িতে যাই তারপরে তোমাদের সাথে শেয়ার করব। আর আর এখন তো এই যে নিচেই বসে আছি, জানলার ধারে বসতে বেশি ভালোবাসি, কিন্তু তা নাই, এই যে এখানে বসে আছি। আর একটু একটু করে শেয়ার করবো। শরীরটা একদম ভালো লাগছে না, পুরো মানে কি বলবো, মানে শরীরের অবস্থা প্রচুর খারাপ। ভাবলাম তোমাদেরকে একটু জানিয়ে দিই, তাই হচ্ছে একটু ভিডিও করে জানিয়ে দিলাম। আর ডিটেলসে বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো আমার অভিজ্ঞতাটা, ঠিক আছে? তো দেখো সন্ধ্যাবেলার হচ্ছে স্ন্যাক্স চলে এসে, মানে বিকালবেলা এখন। তো কি কি এসে দেখাই। এটা হচ্ছে স্যান্ডউইচ আছে, এটা মুড়ি ভাজা দেখাচ্ছে, মুড়ি ভাজা, মুড়ি ভাজা, এখানে শনপাউড়ি, আর এখানে কফি, আর ওই টি, তারপরে এখানে সস, আর এটা কি কচুরি দেখাচ্ছি দাঁড়াও, এই যে কচুরি। তো এপাশে তো চলো এখানে নাস্তাটা করে নিই। সেই তো দুপুরবেলা দেড়টা দুটোর সময় খাওয়া হয়েছে, আর এখন বাজছে তোমার সাড়ে পাঁচটা পৌনে ছটা বাজছে। তো খিদা পাচ্ছে, চলো খেয়ে নি।
যেহেতু নাস্তা করা হয়ে গেছে, এবারে চা খাবো। তো আমার হাজব্যান্ডকে বললাম একটু চাটা বানিয়ে দাও। তো এখানে তো চায়ের সব জিনিসই থাকে, গুঁড়া দুধ, চাপাত্তি। তো যাই হোক, ট্রেনের চাটা মোটামুটি খেতে ভালো লাগে, খুব একটা ভালো লাগে না। তোমাদেরকে কেমন লাগে?
চাবল, রুটি, পনিরের সবজি, ডাল, এটা মটর আলু ভাজা, আর এই যে চামচ। রাতের ডিনারের মেনু এটা, এটা হচ্ছে ভেজ।
ওই যে হাজব্যান্ড এখানে লাঞ্চ করছে, আর এখানে আমি একটা ননভেজ থালি নিয়েছি, দেখি কিরকম হয়। এই যে সেম, সবই সেম, শুধু হচ্ছে এখানে চিকেন আছে, কিন্তু চিকেন নিয়ে ভুল করলাম, সব ছিবড়া দিয়েছে, একটাও আমার পছন্দ নয়। এটা তো ফেলাই যাবে, পয়সা বেস্ট। চলো করে দিই।
এই দেখো রাতের বেলা শুয়ে পড়েছি, আর হচ্ছে মাঝখানে শুয়েছি অনেক কষ্টে। এই যে এখন আইসক্রিম দিয়েছে, আইসক্রিম খাচ্ছি। আর এদিকে আমার ছেলে ভিডিও কল করছে, তুলে নি, পরে কথা বলছি।
গুড মর্নিং বন্ধুরা, ট্রেনে এখন যেহেতু আছি তো ট্রেনে সকালটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর ট্রেনে তো অনেকখানি আগে সকাল হয়ে গেছে, নাস্তাও দিয়ে গেছে। তো যাই হোক, এই যে এখানে হাজব্যান্ড নাস্তা করছে আর আমিও নাস্তা করব। আর নাস্তাতে কি কি দিয়েছে ওটাই তোমাদের সাথে শেয়ার করব, চলো।
সকালবেলা নাস্তা চলে আসছে, কি কি নাস্তা আসছে চলো দেখাচ্ছি।
এখানে দেখো নাস্তাতে আছে অমলেট, ব্রাউন ব্রেড, তারপরে হচ্ছে চা, আর হচ্ছে একটা জুস, সস, আর এখানে হচ্ছে মাখন, টিস্যু, এগুলোই দিয়েছে। আর এখানে হাজব্যান্ড খাচ্ছে। আর ফাঁকের দৃশ্যটাও একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আমাদের যেহেতু রাজধানীর ট্রেন ছিল, তো সকাল দশটার সময় টাইম ছিল নামার। তো দেখো ফাইনালি সেই সময়টা হয়েই গেছে, নিজের দেশের মাটিতে পা দেবো, মানে দেশে ইন্ডিয়ার মধ্যে। তবুও দেখো আমরা যেহেতু মানে অন্য শহরে থাকি, আমাদের শহরে যখন আসি সেখানে আসার ব্যাপার মানে একটা মজাই আলাদা। এইটা যারা হচ্ছে বাইরে থাকে, নিজের ঘর ছেড়ে দূর দূরান্তে থাকে, সে তারাই একমাত্র এই কষ্ট জিনিসগুলো উপভোগ করতে পারবে বা বুঝতে পারবে, বাকি বাদ কেউই বুঝতে পারবে না। তো যাই হোক, আমাদের এখানে দুটো ব্যাগ হয়েছিল, লাগেজগুলো হচ্ছে নামিয়ে নিয়েছে, যেহেতু দুজন আসছি তো ছেলের দিকে ওখানে রেখেই আসছি, আগেই বলেছিলাম দুজনে আসছি, দুটো ব্যাগই হয়েছে। তো আর এখানে চোখ মুখের পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। তো যাই হোক, হচ্ছে ট্রেন থেকে নেমে একটা আলাদাই সুকুন, যেহেতু বাড়ি আসছি বলে কথা, বাড়ি আসলে তো সবাইকেই ভালো লাগে। আর এই স্টেশনটা হচ্ছে হাওড়ার স্টেশন, কে কে চিনতে পারছো কমেন্টে জানিও।
এই দেখো বাসে উঠে পড়েছি, যেহেতু দুজনেই যাব ভাবছি আরামসে ধীরে সুস্থে বাসে যাব। অন্ধকার ভালো বোঝা যাচ্ছে না। এই দেখো আমাকে তো দেখতেই পাচ্ছ সীসাতে। তো গাড়ি ভাড়া করিনি, গাড়িতে গেলে গা গুলাবে, ছেলে টেলে যদি থাকতো গাড়িয়েই যেতাম, যেহেতু দুজনে যাবো ভাবলাম বাসেই যাই আরামসে। ঘাটাল যেহেতু হাওড়ায় এখন এগারোটার সময় ছাড়বে, এখনো দু মিনিট বাকি আছে। দেখি এই যে মুড়ি খাচ্ছি, এখানে চপ, এটা বেগুনি, এটা হচ্ছে পেঁয়াজি, এখানে আর চপ আছে, খেলি এখন। এই যে সীসাতে আমাকে তো দেখাই যাচ্ছে, চোখ মুখের অবস্থা
জিজ্ঞেস করি ওটা খালি আছে।
দেখো। এই দেখো আমাদের হচ্ছে ময়রাপুকুর মোড়ে নেমে পড়েছি। আর এই যে কালী মন্দিরটা,
চুলের যা অবস্থা হয়েছে, মানে মানে যেন মানে পাগলখানা থেকে উঠে এসেছি। আর ওই যে কালী মন্দির, ওই যে কালী মন্দিরটা।